আম্মুর শখের মোরগগুলোর মধ্যে থেকে একটি মোরগ জবাই করে রান্নার জন্য প্রস্তুত করা হচ্ছে। তবে এটা কাটতে অনেক কষ্ট হয়েছে।
অবশেষে বটি দিয়ে কাটতে পারতেছি না, না পেরে কি করবো আর, এখন কাটার দিয়ে কাটতেছি। এতটাই বড় মুরগিটা, অনেক শক্ত হাড়গুলো।
মোরগটা প্রায় 3-4 কেজি ওজন, যার ফলে অনেক শক্ত হয়ে গেছে হাড়গুলো, কাটা যাচ্ছিল না, অনেক কষ্ট করে কেটেছি। দেখেন কিভাবে কাটতেছি কাটার দিয়ে। অবশেষে কাটা সম্পূর্ণ হলো। এরপর বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য প্রস্তুত করা হলো। ধোয়ার পর কত পরিষ্কার হচ্ছে। পরবর্তীতে রান্না বসিয়ে দেওয়া হলো। দেখেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই বেশ কিছু অংশ বাদ দিয়েই ভিডিওটা সম্পূর্ণ করা হলো। দেখেন কি সুন্দর কালার, যেরকম কালার হয়েছে ঠিক খেতেও তার থেকে বেশি সুস্বাদু হয়েছে। অবশ্য না খেলে বোঝাই যাবে না যে এটা কতটা সুস্বাদু হয়েছে, কারণ অনেক বড় মুরগি তো, সেই টেস্ট অনেকটা খাসির মাংসের মতো হয়েছে। ও, আরেকটি কথা বলা হয়নি, অনেক দিন পরে গ্রামে আসছি তো, তাই এরকমভাবে আয়োজন করা হচ্ছে। আরও অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা আমার ভিডিওটি কিন্তু শেয়ার, লাইক, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। অবশ্য যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বা ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।
টাঙ্কি ধুইয়া পানি ছাইরা গোসল।